নারীকে উত্তেজিত করার সহজ কৌশল। ঘাড়ের পিছন দিক, মেয়েদের শরীরে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন জায়গা। ছেলেরা এ জায়গার উপর খুব অল্পই সময় দেয়, কিন্তু শুধু এখানে স্পর্শ করেও একজন নারীকে দ্রুত উত্তেজিত করা সম্ভব। কান, কানে হালকা স্পর্শ চুমু অনেক বেশি সেক্সুয়ালি অ্যারসোট করে দেয় মেয়েদের। কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে যায় সে। হালকা কামড় দিতে পারেন কানের যে কোনো জায়গায়, লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়, কিন্তু কানের ছিদ্রে নয়। থাই, নারীকে দ্রুত উত্তেজিত করতে আসল জায়গায় স্পর্শ না করেও তার আশেপাশের থাইয়ের নরম জায়গাগুলোতে স্পর্শ করেই তাকে হর্নি করে দিতে পারেন। হাত এবং মুখ কাজে লাগান, কিস করুন, কিন্তু আসল জায়গায় যাওয়ার আগে সরে আসুন, দেখবেন সে কি করে। হাতের তালু ও পায়ের পাতা, হাত দিয়ে প্রতি মুহূর্ত স্পর্শ করছেন, কিন্তু তার হাতেই যে লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়াল ফিলিংস। হাতের উপর আঙুল চালান, সুরসুরি দিন, এটি যেন তাকে পরবর্তী সেক্সুয়াল অ্যাক্টিভিটিরই মেসেজ দেওয়া। দেখবেন সেও সাড়া দেবে। হাতে আঙ্গুল মুখ নিয়ে চুষতেও পারেন। পা, নারীকে দ্রুত উত্তেজিত করতে পায়ে হাত বুলিয়ে সুরসুরি দিলে অনেকেই বেশ মজা পায়। পায়ের আঙ্গুল মুখে নিয়ে চুষলেও টার্ন অন হয় অনেকে। পিঠ, পিঠ বিশেষ করে পিঠের নিচে কোমরের নিচের অংশটাতে স্পর্শ ও আদর চায় মেয়েরা। মেরুদণ্ড বরাবর চুমু দিতে দিতে নিচে নেমে যান, কিস করুন সে বিশেষ জায়গাটিতে, আর সেক্স করার মুড আরও বাড়বে। কলার বোন, নারীকে দ্রুত উত্তেজিত করতে ব্রেস্টের দিকে যাওয়ার আগে তার গলার নিচে কলার বোনের দিকে নজর দিন একটু। জিহ্বা দিয়ে সার্কেল করে লিক করুন, হালকা কামড় দিন, এতে সে বুঝবে আপনি কতটা চান আপনার সঙ্গিনীকে। এছাড়াও আপনার যখন যোনিতে যখন ক্লিটোরিসে যখন আপনি চুমু দিতে থাকবেন আস্তে আস্তে নারীর সেক্স করার ক্ষমতা আরও অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ নারী উত্তেজিত হতে পারবে খুবই সহজে।